ভাই এটা এটা উলান ফালান জায়গা দেখেন, বুঝছেন? এর এর মায়ের রেকর্ড আপনার আঠাশ আঠাশ লিটার মাছ যাতে আসতে পারে, কেউ দেখ দেখতে পারে, আমি তার মাকেও দেখাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার।
আঠাশ লিটার। এর এর এরও আল্লাহর রহমতে প্রথম চান্সে পঁচিশ বিশ পঁচিশের উপরে যাবে, কোনো কোনো কিছু লাভই নাই।
নাভি কম্বলটা না ভালো একটা।
দেখেন এক সিএল পরিমাণ লাভই নাই, গলায় কোনো কম্বল নাই। এটা হচ্ছে জাতের গরু।
প্রেগনেন্ট কতদিন এটা?
এটা সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, আর দুই মাসের মধ্যে বাচ্চা দিবে, দুই মাস।
আসসালামু আলাইকুম জহুরুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমি আল্লাহর রহমতে আজ সাত আট বছর ধরে প্রোগ্রাম দিয়ে আসি, বিক্রি করে থাকি, যেহেতু ক্রয় বিক্রয় করে থাকি।
আজকে দর্শকদের কি দেখাবেন? আজকে কি দেখাচ্ছেন?
আচ্ছা, আপনার তিনটা গরু দেখাবো, এর মধ্যে একটা প্রেগনেন্ট আছে, দুটা বাচ্চা আছে। আমি তিনটা চারটা পাঁচটা এর মধ্যেই সীমাবদ্ধতা থাকে।
আচ্ছা জহুরুল ভাই,
আল্লাহ এই আল্লাহর রহমতে এই আল্লাহর ডাল ভাত দেয় এই খাওয়া চলতে পারি।
আচ্ছা জহুরুল ভাই চলেন আমরা বক্তা দুটা প্রেগনেন্টটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান, আল্লাহর রহমতে দেখান, খুবই পার্সেন্ট, হাই পার্সেন্ট।
যত্ন পার্সেন্ট ভালো।
হ্যাঁ, জাত মানের দেখি আপনার একশো একশো পার্সেন্ট আছে, দেখান, আর দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা চলুন। জহুরুল ভাই, এক নম্বরে একটা বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটি একশো একশো পার্সেন্টে কাক কয় বুঝছেন? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার এডিএল এর বাচ্চা আছে, এডিএল এর বীজ দেওয়া, আপনার পাঁচ মাস বয়স, মানে একশো একশো।
পার্সেন্টেজ দিক থেকে কোনো দিক কম নাই।
দেখেন মুখ টুক সম্পূর্ণ গোলাপি, মাস পাঁচ মাস বয়স, বুঝছেন? এখন বিপদের জন্য ওই গাভী শুদ্ধি বেশি, আমি গাভী আলাদা বেশি দিছি, বাচ্চা বাচ্চারা রাখি দিছি। এই বাচ্চা আপনার কোনো জায়গায় থেকে কিনতে গেলে ভাই সত্তর আশি হাজার খামার থেকে কিনতে গেলে লাগবে, কিন্তু আমি বাচ্চা সহ মা সহ কিনেছি।
মা বিক্রি হয়ে গেছে, এখন বাচ্চাটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ওর ওর দেখেন না কে, ওর ওর উলান পালান দেখেন না কে, বাঁট দেখেন, দেখছেন দেখছেন কত কতখানি করে বাঁট, বাঁট দেখে পাগল হয়ে যাবে সবাই।
আচ্ছা
দেখ দেখছেন এর জাতের, এটা হচ্ছে জাতের জাতের গরু, এক কয় জাতের জাতের, হ্যাঁ মানের মানের গরু, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা আছে, জাতের বাচ্চা,
আর সম্পূর্ণ গোলাপি, পায়ের খুর মুর যেখানে যা আছে সম্পূর্ণ গোলাপি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে না?
হ্যাঁ একদম ঠিক আছে, একশো একশো। খাওয়া দাওয়া কাক কয় বা পাঁচ মাস বয়স ভাই।
তাহলে বয়সটা কেমন হবে বাচ্চাটা? পাঁচ মাস হবে।
হ্যাঁ পাঁচ মাস বয়স, বয়সটা বেশি নয়, কিন্তু খানিয়া দালা ঠিক আছে, হামলাবে না, কোনো কিছু করবে না।
দামটা কেমন যাচ্ছেন? আচ্ছা দাম
এই কারণে এটা ছোটো থেকে খাই, আঠারো মাস আঠারো দিন বয়স থেকে খাওয়া দাওয়া ভুজি খাই।
জহুরুল ভাই দাম কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে আপনি উনপঞ্চাশ হাজার টাকা, একদম সস্তা, উনপঞ্চাশ হাজার টাকা।
এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ উনপঞ্চাশ হাজার। এসব গরু প্রেগনেন্ট হলে তিন লাখ চার লাখ এই এসব গরু হয়। আর যে ভাই নিবি আল্লাহর রহমতে কোনো ঠগার কোনো সিন নেই।
মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি জহুরুল ভাই, দুই নম্বরের বাচ্চাটা।
এটা আপনার এডিএল এর বাচ্চা, পার্সেন্ট একশো একশো, একশোর মেরে একশো। ও খামারে তো বাড়ির লিজা শাড়ি দিতে কয় পার্সেন্ট খারাপ, ওই গাড়িতে ঘুরিয়ে দিবি, আমি ঘুরিয়ে আসবো।
আচ্ছা পার্সেন্টেজের দিক থেকে কোন দিকে কমতে নেই?
একশো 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 একশো, যে যত গল্প করুক খামারে, হাজার টাকা খামার আল্লাহর সাথে আমি চ্যালেঞ্জ করলাম, এক হাজার খামারের সাথে লোক একশো খামার এক হাজার খামারের সাথে চ্যালেঞ্জ করলাম।
এটা একটু বড় সড়ো দেখছি বাচ্চাটা,
হ্যাঁ এটি বয়স আপনার দশের থেকে এগারো মাস বয়স, দশ প্লাস বয়স, হ্যাঁ এগারো মাস বয়স।
ওলান পালানটা একটু দেখি।
আর মাস দুয়েকের মধ্যে হিটে আসি যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, উলান দেখেন না, বাঁট দেখছেন না,
আচ্ছা, দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস ভাই।
আচ্ছা, একটু বড় সড় আছে বাচ্চাটা। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা পঁচাশি হাজার টাকা ভাই, সীমিত দাম দর করতে পারবে।
দামটা কি কত জায়গা আছে এখানে?
গরুর দামও চালাম কম বেচার জন্য ভাই, আমি সীমিত লাভে বিক্রি করে দিই, সবাই জানে। আর পার্সেন্ট ছাড়া গরু বেশি নি, একশো একশো পার্সেন্ট।
দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা পঁচাশি হাজার।
হ্যাঁ জি, পঁচাশি হাজার।
তারপরে দেখছি আমরা তিন নম্বরে, তিন নম্বরে এটা প্রেগনেন্ট জহুরুল ভাই,
জি ভাই, এটা প্রেগনেন্ট, সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
দাঁতে কয়টা আছে এটা?
এটা প্রথম প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম বাচ্চা দিবে। দাঁতে কয়টা? দাঁত
ও, তার দু দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে, বিগ বডির, তো বিয়ানে বিয়ানে আরো বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম তো।
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে, মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী আছে, অনেক ভার মাজা দেখছি।
মাজাটা অনেক ভারী মাজা ভাই, অনেক অনেক ভারী মাজা, এবং উলান পালান নামা নামা দিছে দেখছেন, আর খুব ঠান্ডা দেখেন।
ওলান পালানটা আচ্ছা ঠান্ডা স্বভাবের, বাচ্চাটাও ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা স্বভাবের, উলান নামা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটি মাঠ একদম স্কোয়ার দেখছেন, গোলাপি, খুব শান্ত স্বভাব,
শান্ত স্বভাবের আছে। আপনারা দেখছেন তিন নম্বরে একটা প্রেগনেন্ট,
খুবই ভালো ভাই, খুবই পার্সেন্টের, খুবই হাই পার্সেন্টের।
পার্সেন্ট ভালো হবে,
হ্যাঁ, আর দামে সস্তা ভাই, সব থেকে বিষয় দামে সস্তা।
বেশ
আমি কিনেছি সস্তা, বেচবো সস্তা।
লম্বা চড়া আছে দেখছেন, নাভি কোমরটাও নাই,
না না, কোনো লাভই কম্বল নাই। আপনার ভিতর থেকে দেখতে পারেন, এ দেখেন ফ্যান দেখতে খুব ঠান্ডা ভাই, দেখছেন?
ওলানে ভালো জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ, উলানে ভালো। আর এই দেখেন দুধের কল ভ্যান, এগুলো দুধের ভ্যান।
দুধের ভ্যানটা দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, দুধের ভ্যানটা দেখাচ্ছে। লোকজন তো গল্প করে যে এর মার এক তোর এর মার আপনার আঠাশ লিটার পর্যন্ত দুধ দেখলে যাবে, ওই খামারে আছেই।
মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা দেখছেন আপনারা তিন নম্বরে এটা একটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে সাড়ে সাত মাসে, দাঁতে আছে দুইটা।
এটা দুই মাস পর বাচ্চা দিবে। হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম এক লাখ আটচল্লিশ হাজার।
আর তিন নম্বরে এই প্রেগনেন্টের দাম শুনেন এক লাখ আটচল্লিশ হাজার। জহুরুল ভাই আজকে দুইটা বকনা দেখালেন, একটা প্রেগনেন্ট দেখালেন সাড়ে সাত মাসে, তো এগুলো জাতমান কোয়ালিটি ভালো হবে।
জি, সাড়ে সাত মাস। একশো একশো পার্সেন্ট, একশো একশো। আমরা তো গরু বাছুর কিনে চিনি, তারপরে যারা নিবে তারাও দেখে নিবে।
না, আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে, আর তারপরেও ওইটা নিয়ে নেওয়া উচিত,
হ্যাঁ, অভিজ্ঞতা অবশ্যই। আমি খারাপ জিনিস কিনি না, প্রোগ্রাম দেখলেই বুঝতে পারবে যে গরু কেমন,
যাচা বাছা করে নিতে হবে আর কি।
অবশ্যই যাচাই বাছাই করে নেবে।
তো সবসময় আসলে বকনা বাচ্চা বা প্রেগনেন্ট আপনার কাছে থাকে আর কি।
আমার কাছে সর্বক্ষণ থাকে, আল্লাহর রহমতে সর্বক্ষণ থাকে।